প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। সিন্দুরিয়া বিলে আবার চলে আসছি আসছি বাইশতারে নিয়ে। বাইশটা মানে টুকটাক কথা বলতেছে, হয়তো নাও শুনতে পারেন। তো এই এলাকাটা একটু আপনাদের দেখাই, খুবই সুন্দর একটা এলাকা, খুব ভালো একটা পরিবেশ। এটা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি, যে রেস্টুরেন্টে, হ্যাঁ রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি। তো এই এলাকাটা খুবই সুন্দর, আপনারা যদি বেড়াইতে চান এখানে বেড়াইতে পারবেন। খুব ভালো একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, খাওয়া দাওয়ার সুন্দর পরিবেশ আছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার খুবই সুন্দর একটা পরিবেশ, ভালো লাগলে এখানে বেড়াইতে আসবেন। তো আমি মাঝে মাঝেই আসি। আগের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যে এই এখানে আমি অনেকগুলো ভিডিও বানাইছি। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। হ্যাঁ আছে, হ্যাঁ ভিডিওটা কেমন লাগে একটু জানাবেন। যাই হোক, আল্লাহ হাফিজ, বাই বাই।